তো কালাপোখরি ছাড়ার পরে এই যে তিনকুনে যে যাব, তো কেউ বলছে তিনকোণে, কেউ বলছে তিনকুনি, হবে একটা কিছু, যাই হোক। তো যাওয়ার সময় এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, পুরো মনে হচ্ছে রাজ সিনেমার মতন। দেখেছো কিরকম চারিদিকে গভীর জঙ্গল, তার মাঝখান থেকে রাস্তা, আর মাঝে মাঝে কুয়াশাও চলে আসছে। তো আবার সেই যে আমাদের এইভাবে করেই ওপর নিচ করে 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 ইলাম অবধি আজকে আমাদের পৌঁছতে হবে। তারপরে ইলাম কটায় গিয়ে পৌঁছায় আগে দেখি, তারপরে বাকি প্ল্যান করা হবে যে ইলাম থেকে কাকারভিটা গিয়ে স্টে হবে কি কন্টিনিউ চলবো, সেটা এখন বোঝা যাচ্ছে না। এখন এইভাবে চলতে থাকি, গাড়িটাকে সুন্দরভাবে ইলাম অবধি নামাই। ওই যে হোটেলের লোকটা, আমরা যে হোটেলে নাইট স্টে করলাম না, ওই লোকটা যে নামছে, দেখো দেখা হবে, দেখো। তো এই যে ভাইয়া, এই আঙ্কেলের হোটেলে আমরা ছিলাম। नेक्स्ट टाइम आएंगे तो आपका होटल में रुकेंगे।
ल ल, वो उधर के लेके भाभी गया ना इस गाड़ी लेके,
वो इसलिए बोले थे एक जन लेके ले जा, आपको ले जा सकते बोल रहा था।
हाँ, वो थोड़ा खबर दिया आएगा।
ये देखो हम लोग का लागेज है सब। टाटा भैया। তো এনার হোটেলে আমরা ছিলাম কালাপোখরিতে, ভালো লোক, খুবই ভালো। তো দেখেছো, এই দেখো সামনেটা দেখো, পুরো কুয়াশার গাছগুলোকে দেখো কিরকম লাগছে। এই দেখো, এটা থেকে ফিরছি, এটা থেকে আমরা আসিনি, ঠিক আছে? তো এটার একটু আলাদা রূপই আমরা দেখতে পাবো। হ্যাঁ, উঠতে হবে, নামতে হবে। তো।